আজকে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, থাম্বনেল দেখে তো মোটামুটি আইডিয়া নিয়েই নিচ্ছ। তা আজকে আসলে আমরা কথা বলবো যে ইভেন্টটা আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে, সেই ইভেন্ট আর কি কোন ক্লাব, মানে ক্লাব মনে হয় কিনলে আর কি লাকের উপর ডিপেন্ড করে আর কি একটা ক্লাব দেবে। তো যেহেতু তোমার যদি লাক ভালো হয়, ভালো ক্লাব যদি বাদে, তাহলে তুমি সহজেই ওই ক্লাবটা নিয়েও ম্যাচগুলো উইন হতে পারবে। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলতে যাব। একের থেকে আমরা আর কি দেখবো যে সবথেকে টপ র্যাঙ্কে কোন কোন এটাকে রাখা যায় ক্লাবটাকে, তারপর কোনটা, এইভাবে 6টা ক্লাবকে আমরা সাজিয়ে রেখেছি। তো চলো বেশি কথা না বললে আমরা দেখে নিই। আজকের ভিডিওর 1 নম্বর পজিশনে রেখেছি এই ক্লাবটিকে। এই ক্লাবটিকে রাখার কারণ হচ্ছে কেন, এই ক্লাবে সবথেকে বেশি লিজেন্ড প্লেয়ার, আর এই ক্লাবে ফরমেশন 3-5-2, যা অ্যাটাকিংয়েও কাজ করবে, ডিফেন্সের ক্ষেত্রেও কাজ করবে, উভয় পক্ষে কাজ করবে। 2 নম্বরে রেখেছি এই ক্লাবটিকে। আর আমরা মূলত ভিডিও বানাচ্ছি লিজেন্ড প্লেয়ার আর অ্যাটাকিং ফরমেশনের উপর ভিত্তি করে। তো এই ক্লাবের ফরমেশন অ্যাটাকিং প্লাস ডিফেন্ডিং। 3 নম্বরে রেখেছি এই ক্লাবটিকে। এই সব ক্লাবের ফরমেশন সেম, আর এদের লিজেন্ড প্লেয়ারও প্রায় সেম। 4 নম্বর পজিশনে রেখেছি এই ক্লাবটিকে। এই ক্লাবের ফরমেশন সেম, কিন্তু এর লিজেন্ড প্লেয়ার মাত্র দুটো। 5 নম্বর পজিশনে রেখেছি এই ক্লাবটিকে। এই ক্লাবে যদিও দেখা যাচ্ছে কোনো লিজেন্ড প্লেয়ার নেই, কিন্তু এতে লিজেন্ড প্লেয়ার আছে, আর সে হলো দিবালা। আর এই ক্লাবের ফরমেশনটাও মোটামুটি ভালো, 3-5-2, অ্যাটাকিং আর ডিফেন্সের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে কাজ করে। আর আমরা সর্বশেষ 6 নম্বর ক্লাবটিকে রেখেছি এটাকে। এর ফরমেশন 3-4-2-1, ওই আগের ফরমেশনগুলোর মতনই, কিন্তু এরও লিজেন্ড প্লেয়ার একটাই, আর প্লেয়ারগুলোকেও বেশি ভালো না।